Education is a life long process. শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। একটি শিশু জন্ম থেকে শুরু করে মৃত্যু আগে পর্যন্ত, যতক্ষণ না তার মৃত্যু হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে শিখেই যায়, শিখেই যায়, তার জ্ঞান আসতেই থাকে। কারণ এখানে কোনো বাধ্যবাধকতা নেই, কোনো নির্দিষ্ট কারিকুলাম নেই যে আপনাকে এই টাইমের মধ্যে এই ডিউরেশন দিয়ে দিবে যে আপনাকে শেষ করতে হবে। এখানে সব সময় আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, সেটা পারিবারিকভাবে, সামাজিকভাবে, কোনো ক্লাব থেকে এবং কোনো বিদ্যালয় পাঠ্যক্রমের আওতায় এসে। এখানে কোনো রকম বাধ্যবাধকতা নেই। তাই এই জীবনব্যাপী শিক্ষা কিন্তু শিক্ষার্থী স্বাধীনভাবে নিজের রুচি, নিজের সামর্থ্য অনুযায়ী সে শিখতে পারে। এখানে শিক্ষার্থীরা নিজে নিজের জ্ঞান অর্জন করার একটা জায়গা বা পথ আছে। কিন্তু যেটা সংকীর্ণ অর্থে শিক্ষা, ছোট্ট করে একটু উদাহরণ দিয়ে বলে দিই, এক্ষেত্রে কিন্তু একটা নির্দিষ্ট ডিউরেশন আছে, নির্দিষ্ট পাঠ্যক্রম আছে, নির্দিষ্ট একটা জায়গা আছে, সেখানে আপনাকে শিখতে হবে এবং সেই জ্ঞান একটা নির্দিষ্ট ডিগ্রি লাভের জন্য।